আসসালামু আলাইকুম। মাল্টিপ্লান হোল্ডিংস লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াসিন ইমরান, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমি থাকছি আপনাদের সাথে। আমি আজকে কথা বলবো, আহ, উম, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে রিং, রিং এর যে মাপটা, রিং এর ডিস্টেন্স, রিং এর এক্সাক্ট মাপ ঠিক আছে কিনা। এখন আপনি দেখাবো যে বিম, বিম নিয়ে কথা বলবো। তো বিমের, বিমের যে বাঁধ, বিমের বাঁধ, বিমের দূরত্ব, রিং এর দূরত্ব, স্ট্রেট বার, এক্সট্রা টপ, এগুলা এক্সাক্ট সব মাপগুলো ঠিক আছে কিনা আজকে আহ, দেখাবো। আমাদের প্রজেক্ট নেম হচ্ছে গিয়া স্বপ্নীল আবাস। তো স্বপ্নীল আবাসের আমি একটা, এ, এখানে অনেকগুলো বিম আছে, আহ, আমি এই সবগুলো বিম দেখাতে পারবো না, আমি একটা বিম দেখাবো আহ, আপনাদেরকে যে আমার এক্সাক্ট মাপ, আমার কাজগুলো ঠিক আছে কিনা বা আমি কাজগুলো ঠিক মতন করতেছি কিনা, সেই কাজের ডিস্টেন্স, সে কাজের রিং বাঁধার ডিস্টেন্স, কত ফিট পর পর, কত ইঞ্চি পর পর, সব সবগুলো কাজ আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি আহ, প্রথমে আমি এই স্বপ্নীল আবাসের ডিজাইনের ডিজাইনটা হাতে নিলাম। হাতে নিয়ে উম, প্রথমে আহ, প্রথমে আমি দেখাবো floor beam, floor beam layout plan. তো ফ্লোর বিম লেআউট প্ল্যানে আমি এ বি সেভেন নিয়ে বলছি, আমি শুরুতেই বলছি আমি এ বি সেভেন নিয়ে কথা বলবো। তো এ বি সেভেন এর আমার হচ্ছে গিয়ে বিমের যে এই যে এটা হলো এ বি সেভেন, এটা আমার এ বি সেভেন হলো বিম। তো এই আমি এই কলাম থেকে আমি এই বিমটা জাস্ট চেক করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমার এখানে আছে আমার, আমার ডিজাইনে এ বি সেভেনে আমি ডিজাইনটা যদি আমি আপনাদেরকে দেখাই এ বি সেভেন, তো এখানে এক্সট্রা টপ, এটা হলো আমার A B seven, A B seven এই যে পুরো এটা হলো বিম, বিমের ডিজাইন। আমি আপনাকে এই কলাম থেকে যদি দেখাই এক্সট্রা টপ দুইটা ষোলো মিলি চার ফিট, দুইটা ষোলো মিলি চার ফিট, আর স্টেট আছে তিনটা ষোলো মিলি, আহ, তিনটা ষোলো মিলি স্টেট। তো এইখানে স্টেট বলতে বোঝায় একদম আহ, ল- আড়াআড়ি যেটা আহ, অনেক বড়, এটা হচ্ছে স্টেট। তো নিচের, নিচে আমার চারটা আছে ষোলো মিলি, এটাও স্টেট। উপরে আছে তিনটা ষোলো মিলি, এটাও স্টেট। তো আর এক্সট্রা টপ আছে আহ, দুইটা ষোলো মিলি। এখন রিং আছে তিন ফিট, আহ, তিন ফিট, তিন ফিট চার ইঞ্চি পর পর। আর দেন তারপরে হচ্ছে গিয়া পাঁচ ফিট বারো ইঞ্চি সাত ইঞ্চি পর পর। আহ, আমার রিংগুলো বাঁধা ঠিক আছে কিনা আমি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে।
আমি আহ, দেখাচ্ছি আপনাদেরকে, ক্যামেরাটা কাছে নিয়ে আসেন। তো এখানে এই কলাম থেকে কলাম থেকে দুই ইঞ্চি রেখে কলাম থেকে দুই ইঞ্চি রেখে হচ্ছে রিং বাঁধার রিং বাঁধা বাঁধা হয়েছে। তো এখানে আহ চার ইঞ্চি পর পর, এই যে দেখেন প্রত্যেকটা রিং চার ইঞ্চি পর পর, আহ এখানে তিন ফিট, আমি বলছি যে তিন ফিট চার ইঞ্চি পর পর, এই যে তিন ফিট চার ইঞ্চি পর পর প্রত্যেকটা রিং এক্সাক্ট বাঁধা ঠিক আছে। তো এখন আমি এখন আমি দেখাবো পাঁচ ফিট বারো ইঞ্চি, এটা পাঁচ ফিট বারো ইঞ্চি সাত ইঞ্চি পর পর এই যে ডিজাইনটা, পরের রিংগুলো বাঁধা হয়েছে আহ পাঁচ ফিট বারো ইঞ্চি সাত ইঞ্চি পর পর প্রত্যেকটা রিং বাঁধা আছে। এই যে দেখেন, আমি যদি আপনাকে আমি এখানে দেখাই, আমি এই যে তিনটা রিং আমি আপনাদেরকে দেখাবো, এক এক দুই তিন, সাত চোদ্দ এই একুশ। তো আমার এই যে ডিস্টেন্স গুলো এক্সাক্ট মাপ ঠিক আছে। তো এখানে নিচে হচ্ছে চারটা ষোলো মিলি স্ট্রেট বার, নিচে চারটা ষোলো মিলি, নিচের চারটা দেখেন, এক দুই তিন চার, এই চারটা হচ্ছে স্ট্রেট বার আমাদের আহ চারটা ষোলো মিলি। তো এই হলো আজকের আমার আহ স্বপ্ননীল আবাস প্রজেক্ট নিয়ে বিমের রিং রিং বাঁধার আহ কথা। এখন আমাদের মাল্টিপ্লান হোল্ডিংস লিমিটেডের আমাদের আমাদের সুন্দর সুন্দর ফ্ল্যাট, আকর্ষণীয় মূল্যের ফ্ল্যাট আমরা খুব বিক্রি করছি। তো আজই চলে আসুন স্বপ্নের স্বপ্নের ঠিকানায়, স্বপ্নের ঠিকানায় চলে আসুন। আমাদের সুন্দর সুন্দর ফ্ল্যাটগুলো বিক্রি হচ্ছে। তো পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা নতুন একটা ফ্ল্যাট আমরা রেডি, দশতলা টেন স্টেট ভবন আছে আমাদের পিছনে। তো আজই আসুন, চলে আসুন আফতাবনগরে। আমাদের লোকেশন হচ্ছে আফতাবনগর, আনন্দ আনন্দপাড়া। এই হলো আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম।